মিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
হেই গাইজ, শাকিব খানের বরবাদ সিনেমা সিনেমা হলে মুক্তি পেয়ে গিয়েছে। আর এই ভিডিওতে আমি বলার চেষ্টা করব কেন আপনাকে এই সিনেমাটা সিনেমা হলে গিয়েই দেখতে হবে। মেহেদী হাসান হৃদয়, যার ক্যারিয়ারে এটা একটা প্রথম সিনেমা, এর আগে শুধু সে নাটকই বানিয়েছে এবং সে তার এই ক্যারিয়ারের প্রথম সিনেমাটা এত ভালো বানিয়েছে যে বলা যেতে পারে যে বাংলাদেশের একটা অন্যতম সিনেমা বানিয়েছে সে। মানে সে দর্শককে যেই গল্পটা দেখাতে চেয়েছে সেই গল্পের সাথে কোনো প্রকার কম্প্রোমাইজ করেনি। শাকিব খান যে বাংলাদেশের সুপারস্টার, মেগাস্টার, তাকে যেই চরিত্রটা দেওয়া হয়েছে সেরকম চরিত্র একটা সুপারস্টার মেগাস্টার কখনোই করতো না। মেহেদী হাসান হৃদয় এমনভাবে গল্পটাকে দেখাইছে যে সে খারাপ, আমি সেই খারাপ চরিত্রটার গল্পটাকেই দেখাবো। আরিয়ান মির্জা ড্রাগ নেয়, মেয়েদের সাথে নষ্টামি করে, আমি সেই বিষয়টাই দেখাবো। এমন কিছু না যে শাকিব খানের আরিয়ান মির্জার চরিত্রটা শুরুতে খারাপ ছিল, পরে আস্তে আস্তে ভালো হয়ে যায়, এরকম কোনো অবাস্তব কিছু দেখানো হয় নাই। চরিত্রটা খারাপ কিছু করবে তো তার পরিণামটাও ভোগ করতে হবে। চরিত্রটাকে প্রাধান্য দেওয়া, চরিত্রটা যে সিনেমার জন্য সব থেকে গুরুত্বপূর্ণ সেই বিষয়টা এই সিনেমাতে লক্ষ্য করা যায়। এই বরবাদ সিনেমাটার গল্পে গল্পে লেয়ার ছিল এবং সেই লেয়ারের মাঝখানে অ্যাকশনের টাচ, মানে এমন এমন লুকে শাকিব খানকে দেখানো হয়েছে, এমন এমন জিনিস করতে যেটা এর আগে হয়তোবা তুমি শাকিব খানের থেকে দেখো নাই। মানে একটা পরিচালক জানে ভালো অভিনেতাদের থেকে কিভাবে তার অ্যাক্টিংটাকে বাহির করে নিতে হয়, আর মেহেদী হাসান হৃদয় সেই বিষয়টাই করেছে শাকিব খানের সাথে, ইধিকা পালের সাথে, মিশা সওদাগরের সাথে। সো তাদেরকে সিনেমার গল্পে যেভাবে ব্যবহার করা হয়েছে সেগুলো বুঝিয়ে দেয় যে সিনেমাটা কতটা ডিটেলসে বানানো হয়েছে। বোঝার স্বার্থে কথা বলতে চাই জিল্লুকে নিয়ে। জিল্লু যে আরিয়ান মির্জার অ্যাসিস্ট্যান্ট, সে যে আরিয়ান মির্জার জন্য লয়াল, সে আরিয়ান মির্জার খুশিতে খুশি হয়, কষ্টে কষ্ট পায়, এগুলো বিষয় ছোট ছোট এক্সপ্রেশনের মাধ্যমে আমাদের দেখানো হয়েছে। এবং হ্যাঁ, বরবাদ সিনেমাটা দেখার সময় আমরাও জিল্লুর মতো আরিয়ান মির্জার সাথে কানেক্ট হয়ে যাই। সিনেমার গল্পের জন্যই সব ভায়োলেন্স রাখা হয়েছে, এমন না যে চরিত্র ডিমান্ড করছে না তবুও অহেতু খালি অ্যাকশন দেখিয়ে যাচ্ছে। চরিত্র খারাপ, চরিত্র ভায়োলেন্স করতে ভালোবাসে, তাই গল্পের প্রয়োজনে আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে ভায়োলেন্স দেখতে পারি। মানে একটা কথাই বলি যে এরকম সিনেমা আমরা সচরাচর বাংলাদেশে দেখি না, যেখানে পরিচালক তার গল্পের সাথে কোনো প্রকার কম্প্রোমাইজ করতে রাজি না। তাকে যে বাজেটটা দেওয়া হয়েছে সেই বাজেটের মধ্যে সব থেকে বেস্ট দর্শকদের কি দেওয়া যায় তার জন্য যে সে কষ্ট করেছে সেটা অনেক ইজিলি বোঝা যায়। এই সিনেমাটা বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রির জন্য একটা প্রাপ্তি, যেটা একটা আলাদা লেয়ারের গল্প দেখানোর জন্য এখন আরও ডিরেক্টরদের ইন্সপায়ার করবে। এখানে প্রশ্ন আসতে পারে যে সিনেমাতে কি কোনো ভুলই ছিল না, একেবারে মাস্টারপিস ছিল? তার উত্তরটা হচ্ছে যে না, সিনেমাটায় কিছু কিছু ত্রুটি তো ছিল।
যেমন গালিগুলোর উপরে বিপ লাগিয়ে দেওয়া হয়েছে, তারপর ব্লাড সিনগুলোতে ব্লার করে দেওয়া হয়েছে এবং কিছু ভায়োলেন্স সিন তো কাটাই হয়েছে। তার উপরে সিনেমাটার শুরুর দিকেই তিনটা গান ব্যবহার করা হয়েছে, যেটা মনে হচ্ছিল যে একটু পরপরই আসছে গল্পটায়, যেটা আমাদের গল্প দেখার এক্সপিরিয়েন্সটা কিছুটা ডাইভার্ট করছিল। তবে এই বিষয়টা এটাও বোঝে যে সিনেমার শুরুর দিকেই দর্শকরা গানের থেকে বেশি গল্প দেখার জন্য মরিয়া হয়ে উঠেছিল, কারণ সিনেমার শুরুটাই একেবারে অনেক উপর থেকে হয়, যেটা নর্মালি সচরাচর বাংলাদেশের কোনো সিনেমায় হয় না। আরিয়ান মির্জার গল্প দেখানোর স্টাইল অসাধারণ ছিল। আরিয়ান মির্জা সে তার প্রেমের জন্য যে কোনো কিছু করতে পারে। আমরা টিজারও দেখে এসেছি যে সে বলেছে সে নিতুর জন্য পুরো দুনিয়া বরবাদ করতে পারে। সিনেমায় যিশু সেনগুপ্ত ভিলেন ছিল, যাকে আরো ভালোভাবে হয়তোবা ব্যবহার করা যেত, কারণ সিনেমার শুরুতে আমাদের যেভাবে দেখানো হয়েছিল যিশুকে, পরে তাকে কিছুটা নার্ভ করে দেওয়া হয়েছে। ক্লাইম্যাক্স সিনে আমরা নিঃশ্বাস গানের সাথে একটা অসাম ফাইট দেখতে পারি, যেখানে শাকিব খানকে দেখতে তো অসাধারণ লাগছিল, তার অ্যাকশন ফাইট, কোবাকোবি সবকিছু, কিন্তু যিশুকে সেখানে তেমন একটা ফাইট করতে দেখানো হয় নাই। মানে শেষের দিকে অ্যাজ আ দর্শক আমরা চাচ্ছিলাম যে একটা টাসলপূর্ণ অ্যাকশন ফাইট হোক, সেই বিষয়টা হয় নাই। তবুও এই সিনেমাটা যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো এক্সপিরিয়েন্স দেয়। তাই অ্যাজ আ বাংলাদেশি অডিয়েন্স যদি বাংলাদেশি সিনেমাকে সাপোর্ট করতে চাও তাহলে এই সিনেমাটাকে দেখে আসো সিনেমা হলে, কারণ ভাই এই সিনেমাটাকে সুপারহিট হতেই হবে, তাহলে আমরা এই পরিচালকের কাছ থেকে সামনে আরো ভালো ভালো কাজ পাবো। সিনেমাটা তোমাকে একটা প্রপার এক্সপিরিয়েন্স দিবে, মনে হবে যে তোমার টাকা উসুল হয়ে গিয়েছে। এক কথায় বরবাদ সিনেমার গল্পের ভেতরে গভীরতা আছে, অ্যাকশন ব্রুটালিটির ভেতরে সৌন্দর্য আছে। পুরো সিনেমায় সব অভিনেতা তার সর্বোচ্চটা দিয়েছে এবং বোঝা যাচ্ছিল যে সিনেমাটা অনেক যত্ন সহকারে বানানো হয়েছে। এই সবকিছু যখন আমাদের জন্যই করা হয়েছে, তো আমাদেরও উচিত এই সিনেমাটাকে সেই সমপরিমাণ ভালোবাসা দেখানো।